ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আমি বিজয়, তোমাদের সবাই ভালো আছি। তো আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা। আজ তোমাদের মাঝে এমন একটি অ্যাপ নিয়ে এসেছি, অ্যাপটির মাধ্যমে তোমরা গোপনে ভিডিও করতে পারবা। দেখো, অনেক সময় দেখা যায় এই ভিডিওটি কেউ করতে দিচ্ছে না, বা তুমি এই ভিডিওটি গোপনভাবে করবা। তো আমি আর অত কথা বলবো না, কারণ কথা বললে অনেকগুলোই হবে, অনেক সিক্রেট গোপন কথাও আছে যেগুলো ভিডিও করা যায়, যেমন কোনো কিছু কারো গোসল করার ভিডিও, এগুলো অনেক কিছু করা যায়। তো যেভাবে তোমরা এই করতে পারবা, তো প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করবা। অ্যাপটি যেটি ডাউনলোড করা প্লে স্টোর থেকে, সেই অ্যাপটির, হ্যাঁ বন্ধুরা, তোমরা প্লে স্টোর থেকে যে অ্যাপটি ডাউনলোড করবা সেই অ্যাপটির নাম হলো SVR Pro। দেখো আমি গোল চিহ্ন দিয়ে দিচ্ছি SVR Pro, এই যে দেওয়া আছে SVR space PRO Pro, SVR Pro, এই অ্যাপটি ডাউনলোড করবা। ইনস্টল করার পর ঠিক এই দুটো আসবে, এটার সাথে এই সেটিংও চলে আসবে এর। তো ডাউনলোড করার পর এটাতে প্রবেশ করবা। দেখো অ্যাকসেপ্ট চাইবে, প্রথমবারে শুধু অ্যাকসেপ্ট চাইবে, বাই চাইবে, এগুলো কিছু নাই। FXQS A দেবা, দাও ক্যান্সেল মারবা, তো দরকার নেই। বাইরে হয়ে আসলা। এখন তুমি ভিডিও করতে চাইলে এটাতে ক্লিক করবা, দেখো ভিডিও হচ্ছে, বাট বোঝা যাচ্ছে না। এখানে তারপর এভাবে ক্লিক করবা, দেখো বন্ধ হয়ে গেল। তো এটা কার ভিতর থাকবে? তোমরা ওই SVR লেখা আছে, ফাইল ম্যানেজার ভিতরে SVR এ যাবা, যে ওর ভিতর দেখবা যে এই অ্যাপটি, এই ভিডিওটি করা আছে। তো বন্ধুরা, এভাবেই এই সিক্রেট গোপনভাবে ভিডিও করা যায় যে কোনো ভিডিও। তো আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, Like Comment করবা। ওকে বন্ধুরা, ধন্যবাদ।